নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রচণ্ড বর্ষা হচ্ছে, তার জন্য আমি বেশ কিছু ফল হারভেস্ট করে নিলাম। কারণ এই সময় যদি ফল গাছে থাকে তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ফাঙ্গাসের অ্যাটাক হবে এবং ফল পচে যাবে। এই মূল সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য এখনই কিন্তু ফল হারভেস্ট করে নিতে হবে, না হলে কিন্তু আপনার ফল নষ্ট হবে এবং গাছে বিভিন্ন ধরনের ফাঙ্গাস বাসা বাঁধবে। তার ফলে কিন্তু আপনার ফলেরও ক্ষতি হবে, গাছেরও ক্ষতি হবে। তাই আমি বলবো, যদি গাছকে আরও শীতের সময় প্রচুর ফল নিতে চান, সেপ্টেম্বর অক্টোবরে প্রচুর ফুল নিতে চান এবং শীতে আপনার গাছ ফলে ফলে ভরে থাকুক এমন যদি চান, তাহলে অবশ্যই কিন্তু এই সময় গাছগুলোকে একটু রেডি করে রাখুন। যদি ফল থাকে এবং অযথা যদি ফুল আসে সেইগুলোকেও এখন কেটে ফেলুন। আর বিশেষ কিছু যত্ন করতে হবে না, ফাঙ্গিসাইড দিন এবং অবশ্যই কিন্তু মাকড়নাশক প্রয়োগ করতেই হবে গাছে। যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা থামলে তবেই দেবেন।